আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ পনেরোই এপ্রিল রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু হাড্ডি সার গাভী গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই। আপনারা প্রতিনিয়ত ইউটিউব অথবা ফেসবুকে কমেন্ট করেন যে মাসুম ভাই আমাদেরকে ইয়াসিন ভাইয়ের ভিডিও দেখান। বাইরে আসলে এখন পাওয়াই দুষ্কর, কারণ হাটে গরু নিয়ে আসার পরপরই কিন্তু সেল হয়ে যায়, যার কারণে উনি ভিডিও দিতে পারে না। যারা আজকে আমরা পেয়েছি এবং কিছু গাভিও আসছে, এই জন্য আজকে আমরা ভাইয়ের কাছে জেনে নিব আজকে কেমন কি হলে ভাই এই গাভিগুলো সেল করবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো যাচ্ছে ভাই।
ভাই বর্তমান সময় ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? আপনার তো আসলে ভিডিও পাওয়াটাই মুশকিল,
এখন হচ্ছে গরুর বাজার একটু চড়া তো, আর আপনার গরু মানে গরু হিসাবে দুই হাজার একটু বেশি লাগতেছে, আর গরু বাজারে বিক্রি হচ্ছে ভাই, এই জন্য আর ভিডিওর প্রতি খুব একটা মনস্থ যাচ্ছে না।
মানে যাচ্ছে না।
জি ভাই, আজকে অনেক গরু আসছে, অনেক গরু আসছে আজকে ভাই।
তারপর তো আজকে তো কিছু গাভি গরু আছে, মোটামুটি আজকের বাজারটা কেমন কি দেখছেন?
আমি এই মুহূর্তে নামলাম গাড়ি থেকে, আমার গরু আসছে, ওরা দামাদাম হয়েছে, কোনোটা লাভের দাম হয়েছে, কোনোটা লসের দাম হয়েছে, এটা ওরা বললো, আমার লোক বললো
এখন এই যে গরুগুলো আজকে দেখাবেন সবগুলো কি সুস্থ সবল আছে ইনশাল্লাহ?
ভাই। সব ইনশাল্লাহ এখানে দেখেন, আপনি ক্যামেরা ধরে দেখেন, সব সুস্থ গরু, এখানে কোনো অসুস্থ গরু নাই। এবং আজকে একটা মনে করেন যে চিপ রেটে আপনার অফার দেওয়া হবে ভাইজান।
দিয়ে দিবেন আজকে। আমরা শুরুতে দেখতে পাচ্ছি একবারে শুকনা গাই বাচ্চা নাকি?
ভাই এটা গাই বাচ্চা তো ভাই, বাচ্চা আলাদা করে দেওয়া যাবে, গাভিও আলাদা করে দেওয়া যাবে ভাইজান,
মানে কেউ যদি বাচ্চা না নিতে চায় শুধু গাভী দেওয়া যাবে।
গাভি দেওয়া যাবে ভাইজান।
বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় ষাঁড় বাচ্চা ভাইজান।
বাচ্চার আনুমানিক বয়স কেমন?
ভাই এই বাচ্চাটা বয়স হয়েছে প্রায় মনে করেন যে আড়াই মাস, দুই মাসটা এরকম, আড়াই মাস।
মোটামুটি বাচ্চা কি কুড়াবুসি খায়?
আর এখন ভাই ঘাস খায়, এখন ঘাস খাচ্ছে।
বাচ্চা তো মাশাআল্লাহ মায়ের থেকে তো বাচ্চার চেহারা ভালো।
খুব সুন্দর ভাই, খুব বাচ্চা ভালো বাচ্চা ভাই।
এই সেট কেমন কি দাম আছে?
ভাই এই সেট শুধু মনে করেন যে অনলাইনের জন্য এটা দাম চাবো, বাইরে আমরা খিদির কাছে দাম চাবো অনেক বেশি। এটা আপনার কাছে দাম চাবো ভাই মাত্র সাতচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হলে বেচতে পারবো ভাই।
মানে ষাঁড় বাচ্চা সহ আর একটু কমানোর সুযোগ আছে?
আর সাড়ে বাচ্চা সহ। আচ্ছা যান, আরো পাঁচশো কম দেবেন আপনি, সাড়ে চার হাজার টাকা দেবেন, সাড়ে চুয়াল্লিশ।
তাহলে কত হচ্ছে? সাড়ে চুয়াল্লিশ।
জি ভাই।
এরপর দেখতে পাচ্ছি আরো একটা গাই বাচ্চা আছে, এটা কি বকনা?
ভাই এটাও ভালো বাচ্চা, এটা আপনার এটা বকনা বাচ্চা ভাই, ভাই সুন্দর একটা বাচ্চা।
ভালো ব্রিডের একটা বাচ্চা,
গাভী ভাই আপনার মাত্র ছয় দাঁত। গাভীটা দেখেন, গাভীটা ফ্রেম দেখেন শুধু, অনেক সুন্দর ফ্রেম ভাইজান।
গাভী ছয় দাঁত। ফ্রেমটা তো অনেক সুন্দর ফ্রেম, মানে মাংস লাগানোর উপযোগী ফ্রেম।
ভাই এই মাংস লাগালে প্রায় মনে করেন যে একশো প্লাস পাঁচ দশ কেজি মাংস হবে শরীরে ভাই।
কিন্তু বাচ্চাটা তো মনে করেন কিছুদিন পরে তো দুধ ছাড়বে,
তবে এখন ভাই দুধ খায় না, এখন যে ঘাস খাচ্ছে দেখেন, আমি দেখেন ক্যামেরা ধরে এখন ঘাস হ্যাঁ খাচ্ছে
মানে এইগুলো মানে বাড়তি খাবার খাচ্ছে। তাহলে এই সেটটা কেমন দাম আছে?
ভাই। এই সেটটাও এরকম দাম চাবো মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশ হাজার টাকা এই সেট চাওয়া দাম।
জি ভাই, জি জি ভাই।
ভাই বেচা বিক্রি
ভাই বেচা বিক্রি ছেচল্লিশ হলে বেচতে পারবো ভাই।
ছেচল্লিশ হাজার টাকা দিতে পারবেন।
জি ভাই,
ইয়াসিন ভাই, এখানে দেখতে পাচ্ছি আর একটা ফ্রেম আছে, এটা কেমন দাম আছে?
জি ভাই। ভাই এটা এটা মাত্র ভাই দুই দাঁত, এটা মাত্র দুই দাঁত ভাই।
হ্যাঁ, এটা কেমন দাম আছে?
এটা ভাই দাম চাচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, এটা ভাই পঁয়ত্রিশ হলে বেচতে পারবো ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে।
জি ভাই, ভালো গরু ভাই।
আর কোনো সুযোগ আছে ভাই?
যান আরো পাঁচশো কম দেবেন আপনি,
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার।
ইয়াসিন ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটাও বক না, এটা এটা দাম চাচ্ছে মাত্র দুই দাঁত বয়স, এটার দাম চাচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই, এটা চৌত্রিশ হলে বেচতে হবে ভাই।
এটা চৌত্রিশ হাজার টাকা হলে দুই দাঁতের।
জি ভাই, দুই দাঁত ভাই, খুব ইয়ে সুন্দর গরু ভাই, এখানে কোনো সব অসুবিধা নেই, এটা দক্ষিণে গরু, কোনো ত্রুটি নেই ভাই, কোনো অসুস্থ কোনো গরু আমার এখানে নাই ভাই।
মাসাল্লাহ তো খাদ্য খাবার রুচি দেখতে পাচ্ছি মাসাল্লাহ, মানে কোনো ত্রুটি তো নাই গরুতে,
আপনি দেখে নেন সুন্দর করে, ডাক্তার আসুক চেক করে নেবে সে ব্যক্তি সব ভাবে।
মানে সবভাবে দেখে শুনে নেবে। ইয়াসিন ভাই, এই গরুটা কেমন দাম আছে?
ভাই এটাও আপনার হচ্ছে, এটা মাত্র চার দাঁত বয়স, এটার দাম ভাই মাত্র ছত্রিশ হাজার টাকা।
এটা টার্গেট কেমন কি?
এটাও ভাই চৌত্রিশ হলে বেচতে হবে ভাই।
এটা চৌত্রিশ।
জি ভাই, মাত্র চার দাঁত ভাই।
দাঁতে কয় দাঁত?
আমি দাঁত ধরে দেখাই দিয়ে আপনার আজকে একটা প্রমাণ করে দেখেন।
চার দাঁত।
অনেকে বলে এখন ভাই কয় কেন দাঁত দেখেন আপনি,
এই যে চার দাঁত,
এই যে মাত্র চার দাঁতের গরু,
এখন দাঁত সোজা হয়নি।
এখন সোজা হয়নি ভাই যান, মানে দুপুর
ইয়াসিন ভাই, এটা কেমন দাম আছে?
ভাই। এটাও দাম চাচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা ভাই।
এটা বেচার টার্গেট পঁয়ত্রিশ।
ভাই এটা পঁয়ত্রিশ হলে বেচতে হবে ভাই, গরুটা একটু দাম বেশি কিনা ভাই যান।
এটা দামে কেনা হয়েছে।
জি ভাই যান।
মোটামুটি দাঁতে কয় দাঁত?
ভাই এটা দাম চার দাঁত ভাই যান।
চার দাঁত। মোটামুটি অল্প বয়সের গরু সবই।
ভাই এই একটা গরু যেমন মনে করেন যে এখান থেকে আরো আমি পনেরো দিন আগে কিনছিলাম, এটা কিনছিলাম মাত্র বান্ন হাজার টাকা দিয়ে ভাই।
আপনার কেনা বান্ন হাজার দিয়ে।
আমার কিনা ছিল বান্ন হাজার টাকা, খাবার রাখছিলাম, কিন্তু গরুটা আমি একটু টাকার প্রয়োজনে বিক্রি করছি। এখন হয়তো দুই হাজার লাভ হবে, দুই হাজার লস হবে, আল্লাহ ভালো জানে ভাই যান।
কত আমার দশ হাজার চাচ্ছেন কত?
ভাই আমি দাম চাচ্ছি ষাট হাজার টাকা দাম চাবো ভাইজান।
বেচা বিক্রি কি পঞ্চান্ন,
ভাই ও ছাপ্পান্ন হলে বেচতে পারবো ভাই, যেহেতু আমার খরচ হয়েছে পনেরো দিন অনেকটা খরচ হয়েছে ভাইজান।
ছাপ্পান্ন হাজার টাকা হলে, তাহলে এটা ছাপ্পান্ন হলে দিতে পারবেন।
জি ভাইজান, এটা মাত্র দুই দাঁত ভাইজান।
দুই হাজার।
কানে কানে জি ভাই,
ইয়াসিন ভাই, আমরা এখান থেকে হচ্ছে এটা বকনা আছে, বকনা বাচ্চাটার কেমন কি বয়স?
জি ভাই, বকরা বাচ্চাটা আপনার ওই চার মাসের বয়স হয়েছে ভাইজান।
ওটা কেমন কি দাম আছে ভাই?
ওটার দাম বা বাচ্চাটার দাম চাবো ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি ভাই, চব্বিশ হলে বেচতে পারবো, বাচ্চাটা ভালো বাচ্চা ভাই, শালের বাচ্চা ভাই।
বেচা বিক্রি টার্গেট চব্বিশ হাজার টাকা হলে। এবং এই যে গাড়িটা, গাড়িটা কয় দাঁতের?
ভাই গাড়িটা নতুন বয়সই গেছে, ওটা আপনার ছয় দাঁত না আট দাঁতই গেছে ওটা, আট দাঁত ভাই, নতুন আট দাঁত চকচকে ভাই, দাঁত কাটি নাই।
নতুন আট দাঁত, দাঁত তো চকচকা।
ওটার দাম সবাই মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, ওটা পঁয়ত্রিশ হলে বেচতে পারবো ভাই যান।
টার্গেট পঁয়ত্রিশ।
জি ভাই, ভাই সর্বশেষ গরু যেটা আছে এটা আপনার আজকে একটা অফারে গরু দিয়ে দিলাম আপনার মাত্র দাম সবাই ভাই চব্বিশ হাজার টাকা।
এবং সর্বশেষ যে গরুটা আছে এটা চব্বিশ পাবেন বেচা বিক্রি,
জি ভাই, বাইশ হলে বেচতে পারবো ভাই। দেখেন গরুটা আমি ভালো করে দেখান মানুষের, যেহেতু এটা অফারে গরু ভাই যান।
মানে এটা আজকের অফারের গরু মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই, গরুটা কোনো দাঁত নষ্ট হয় না ভাইজান, মাত্র আট দাঁত বয়স, কিন্তু দাঁত চকচক করতেছে, ফ্রেম ভালো, এবং পশম পরিবর্তন হয়ে যাচ্ছে ভাই আস্তে আস্তে।
মানে এগুলো জিঙ্ক বা লিভার টনিক ক্লিয়ার করলে, কিমিডোজ ক্লিয়ার করলে গরুগুলো ঠিক হয়ে যাবে।
একেবারে পনেরো দিনের ভিতরে গরু সুস্থ হয়ে যাবে ভাই। এটা অসুস্থ না তো খাওয়াই দুর্বল ভাই যান।
মানে খাদ্যর কারণে, কারণ এই দক্ষিণ অঞ্চলে আসলে খাদ্যের অভাব, যার কারণে এগুলো এরকম।
জি ভাই, হ্যাঁ জি জি ভাই, জি ভাই,
ইয়াসিন ভাই, মানে অনেক দিন পরে আজকে আমার দর্শকের রিকমেন্ড পূরণ করতে পারলাম, কারণ আমার দর্শক আপনার ভিডিওগুলো নিয়মিত চায়, আসলে দিতে পারি না।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তারপর আজকে যেহেতু দেওয়ার সৌভাগ্য হয়েছে, এখন আমার দর্শক যদি আপনার কাছ থেকে এরকম ধরনের হাড্ডি গাভী গরু কিনতে চায়, দিতে পারবেন তো?
অবশ্যই ভাই ইনশাল্লাহ আমি হাড্ডি গাবি দিতে পারবো, কিন্তু ভাই এখন বাজার কিন্তু একটু বেশি হচ্ছে, এখন খাবার বের হয়েছে চারি সাইডে, এখন খড় বের হয়েছে, এই জন্য ভাই একটু বাজার বেশি। অনেকে হয়তো প্রশ্ন করে ভাই ওই দামে আমাদের মাল দেন বা সম্ভব হবে না, কিন্তু ভাই এই যে বর্তমান যে কথা বলছি আমি এখানে এই একটা গরু চাইছে আটত্রিশ, ওইটা চাইছে সাঁইত্রিশ, এরকম সব বাচ্চা দিয়ে ভাই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা করে যদি এরকম কোনো ব্যক্তি গরু এবারে যে ভাইজান, এবারে যে যে এইভাবে যদি নিতে পারে তাহলে আমি দিতে পারবো ভাইজান তাদেরকে।
এখন বর্তমান রেটে নিতে পারবে এভারেজ। চৌত্রিশ হাজার পাঁচশো এভারেজ যেগুলো দেখাইছেন দিতে পারবেন।
জি ভাইজান, আমার ফোন নম্বর হচ্ছে zero one seven eight one six two double three nine two.
আপনার ফোন নম্বরটা বলেন।
আর একটা কথা বলি ভাইজান, আমি আমারও যেমন ফ্রেন্ড আছে বা আমার যেমন ভালোবাসা মানুষ আছে, আপনারও তো খুব ভালোবাসা মানুষ আছে।
না অবশ্যই অবশ্যই,
এখন তারা আপনার প্রতিও সালাম জানায় এবং বল একজন কমেন্ট করেছে ভাইজান আমার শরীয়তপুর যাওয়াই লাগবে, আমার সাথে একটু ফার্মে যাওয়া লাগবে, এখন আপনি যাবেন কিনা?
মানে ফার্মে যাওয়া লাগবে অবশ্যই ইনশাল্লাহ। না ইনশাল্লাহ, যেহেতু বলছেন আপনি অবশ্যই, কারণ আমার ভালোবাসার মানুষের জন্য সবকিছু করা সম্ভব আমার পক্ষে।
যেহেতু যেহেতু সে আমার একটা বড় ভাইজান, সেও খুব ভালো মানুষ, সে বলছে যে ভাই আমার এখানে ভাইরা নিয়ে আসতে হবে, তো আপনার যেটা করার কর্তব্য এটা আমি করবো, আপনি যাবেন, এতটুকু কথা বললে আমি সন্তুষ্ট হব।
ধন্যবাদ আপনাকে। অবশ্যই ইনশাল্লাহ যাবো ইনশাল্লাহ, একটা ডেট ফিক্স করে অবশ্যই আপনাকে জানাবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
দর্শক, জেঠুয়া পশুহাট থেকে আপনারা ইয়াসিন ভাইয়ের হাট থেকে আপনারা কিছু গরু দেখলেন। যদি এরকম ধরনের হাড্ডি গাভী গরু কিনতে চান, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে এরকম ধরনের হাড্ডি গাভী পেয়ে যাবেন। আজ জেঠুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।